আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে আজকে বাজার থেকে ইলিশ মাছ, চিংড়ি মাছ ও তেলাপিয়া মাছ কিনে নিয়ে আসলাম। বাজারে মাছের দাম অনেক চড়া।
পাও দেখি কত বড় পাও।
এই দেখো
তিনটা কিনছি।
কত কত বড় বড় পা।
মাঝখানে একটা সবচেয়ে বড়। এগুলো বাকি রান্না যাবো না।
হুম, ইলিশ মাছ, পেটে ডিম আছে মনে হয় না?
হুম,
এটা নিচে কত টাকা কেজি?
তেরোশো,
এটা
এটা চোদ্দোশো,
আর তেলাপিয়া
দুইশো বিশ টাকা কেজি।
কেজি দুইশো বিশ টাকা না?
হুম
আজকে ইলিশ মাছ দিয়ে আমি তরকারি রান্না করব, দুন্দুলের তরকারি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব, আর ইলিশ মাছের লেজ দিয়ে আমি আর ডিম দিয়ে ভর্তা করব। আপনারা দেখতে থাকুন কিভাবে কি রান্না করি। এই যে দুন্দুল দিয়ে দিলাম, দুন্দুল দিয়ে এখন আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, নামায় ফেলছি। আমার আমার ইলিশ মাছে অনেক তেল হয়েছে, ইলিশ মাছ ভাজা শেষ। আমি অল্প তেলেই ভাজছি, ইলিশ মাছ থেকে অনেক তেল উঠছে। এই তেলেই আমি কচু শাক রান্না করব। এই যে আমার ইলিশ মাছ ভাজা, এখন আমি ডিম ভাজবো। দিয়ে দিলাম ডিম, মাথাটাও ভেজে নিব। আজকে আমি কচু শাকটা মা ইলিশ মাছের মাথাটা ভেজে তারপর রান্না করব।
হুম, খবর।
ডিম ভাজতেছি, ডিম দিয়ে আর ইলিশ মাছের লেজ দিয়ে আমি ভর্তা করব। মাথাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, ডিমও ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু ডিম দিয়ে আর মাছের লেজটা দিয়ে আমি ভর্তা করব, ভালো করে ভেজে নিতে হবে।
আমার ডিম ভাজা শেষ, নামায় ফেলছি। এখন মাথাটাকে আর একটু ভাজবো। হ্যাঁ, এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম কচু শাক রান্না করার জন্য। ভালো করে নেড়ে চেড়ে এটা ভাজা ভাজা করব। এখন একটু পানিও দিতে হবে। হ্যাঁ, নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। চুলাটা একটু বাড়িয়ে দিলাম, চুলার আগুন আঁচটা। এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিব হলুদের গুঁড়া। এরপর ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
ছেড়ে দিলাম।
এখন আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, এর জন্য আগে দিলাম না। আগে কচু শাকটা রান্না করব, তারপর মাছের মাথা। ভালো করে কচু শাকটা মিশাতে হবে।
কচু শাকটা অনেকটা হয়ে গেছে। এখন আমি মাথাটা দিয়ে দিব ভেঙে। মাথাটা দিয়ে দিচ্ছি ভেঙে। হাতেই ভেঙে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমার কচু শাক রান্না শেষ। আমার কচু শাকটা রান্না করা শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ আমার কচু শাকটা রান্না করা। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে কচু শাকটা। এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি এই লেজটা থেকে কাটা বেছে নিচ্ছি, ভর্তা করব। ইলিশ মাছের লেজে অনেক কাটা থাকে, তাই ভালো করে বেছে নিচ্ছি আমি। ইলিশ মাছের লেজে অনেক কাটা থাকে, এই কাটাগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি। আপনারাও কাটা ভালো করে বেছে নেবেন, নাহলে বাচ্চারা খেতে পারবে না। এখন আমি পেঁয়াজ নিয়েছি। আমার কাটা বাছা শেষ। এখন পেঁয়াজটাকে ভালো করে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। শুকনো মরিচ দিয়ে মেখে নিব ভালো করে। ভালো করে মাখতে হবে এটা।
পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি একটু তেল দিয়ে দিব। এটা মাছের ভাজা তেল, এটা দিলে স্বাদ বাড়ে, ভালো লাগে। আমি একটু পেঁয়াজ মরিচের ভর্তা রেখে দিলাম। এই যে ডিম দিয়ে দিলাম, ইলিশ মাছের ডিম। এই ডিম ইলিশ মাছের লেজের যে মাছটা আছে এটা দিয়ে আর ডিম, ইলিশ মাছের ডিম দিয়ে আমি ভালো করে ভর্তাটা মেখে ভর্তাটা রেডি করব, তৈরি করব। আবার একটু তেল দিয়ে দিলাম। আমার ভর্তাটা শেষ বানানো। পেঁয়াজ মরিচের ভর্তা, ইলিশ মাছের লেজ দিয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে ভর্তা আমার বানানো শেষ হয়ে গেল। একটা ডিম রেখে দিলাম। যেটুকু তেল ছিল ওই তেলটুকু আমি দিয়ে দিলাম। ভর্তা, ডিম আর পেঁয়াজ মরিচের ভর্তা।
সব কিছু রান্না শেষ করে আমাকে খাবার দিয়েছে, আমি খেতে বসেছি। আমাকে দিয়েছে কচু শাক, যেটা মাছের মাথা দিয়ে রান্না করেছে, ইলিশ মাছ দিয়ে যে ধুন্দুলের তরকারিটা রান্না করেছে সেটাও দিয়েছে, তারপর ঢেঁড়স ভাজি দিয়েছে। ওইদিকে আমাকে ইলিশ মাছের লেজ ও ইলিশ মাছের ডিম দিয়ে ভর্তা করেছে, সে ভর্তা দিয়েছে। ইলিশ মাছের ভর্তাটা খুব ভালো লাগছে, খেয়েছি, অনেক সুস্বাদু লাগছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।